নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদেরকে শোনাবো শ্রীশ্রী মায়ের কথা। শ্রীশ্রী মায়ের কথা সে অমৃত কথা। শ্রীশ্রী মায়ের স্বরূপ জানা ভাগ্যের দরকার। মায়ের কৃপা না হলে কখনো সেটা সম্ভব হয় না। আর আমরা যারা জানি না এখনও, তারা এই মায়ের এই সমস্ত কথাগুলি পর্যালোচনা করলে মায়ের স্বরূপের অলৌকিক দর্শনের, মায়ের অমৃত কথার, এগুলো আমরা যদি যত আলোচনা করব তত আমাদের সেই অনুরাগ ভক্তি ভালোবাসা মায়ের প্রতি বাড়বে এবং আমরা জানতে পারবো অনেক কিছু। তাই আমাদের এগুলো আলোচনা করা খুব প্রয়োজন। আর শ্রীশ্রী মা সারদা দেবী একটা দামি কথা এখানে বলেছেন, কতকগুলি কথা। একটি কথা আমরা জানবো, শ্রীশ্রী মা বলছেন যে মাথায় পা রাখতে নেই কেন, সেখানে পা রাখলে কি হয়? আরেকটি কথা, শ্রী শ্রী মা নাম আমাদের যদি কারো ইচ্ছা করে মায়ের নাম জপ করব, তাহলে আমরা কি বলে মায়ের নাম জপ করব? এই সমস্ত কিছু কিছু কথা আজ আমরা শুনব। চলুন শুরু করি আজকের কথা। মহেন্দ্রনাথ গুপ্ত লিখেছেন, ইচ্ছা হইল মায়ের পায়ে ফুল চন্দন দিব, কিন্তু এ বিদেশে এসব কোথায় পাইব এরূপ ভাবিতেছি। এমন সময় মামাদের একটি ছোট মেয়েকে দিয়া মা ফুলচন্দন পাঠাইয়া আমাকে বলিয়া পাঠাইলেন, ছেলে যদি অঞ্জলি দিতে চায় তাহলে এখন এসে দিতে পারে। এই যে মায়ের অহেতুকী কৃপা, মা অন্তর্যামিনী, মা বুঝতে পারছেন সন্তানের মনে ইচ্ছা জাগছে আমার পায়ে ফুলচন্দন দেবে, এবং তিনি ভাবছেন যে আমি এখানে কোথায় ফুলচন্দন পাবো। মা ব্যবস্থা করে দিলেন সেটা। একটি ভক্ত মহিলা শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেন, মা আপনি যে ভগবতী তা আমরা বুঝতে পারি না কেন? শ্রী শ্রী মা উত্তরে বলেন, সকলেই কি আর চিনতে পারে মা? ঘাটে একখানা হীরা পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখে চিনলে সে একখানা এক প্রকাণ্ড মহামূল্য হীরা। দেখুন কি সুন্দর কথা মা এখানে বললেন। শৈলবালা চৌধুরী একদিন শ্রী শ্রী মাকে বলেন, মা মহামায়া বাপ মা স্বামী পুত্র দিয়ে বেশ ভুলিয়ে রেখেছেন। এ কথা শুনে শ্রী শ্রী মা বলেন, ও কথা বলো না, আমি ভুলিয়ে রেখেছি। সংসারীদের দুঃখ কষ্ট দেখলে আমার বড় কষ্ট হয়, কি করব মা, তারা চায় না। কি সুন্দর, মা যে নিজে মহামায়া সে কথা মা বললেন।
শৈলবালা চৌধুরী আর একদিন শ্রীশ্রী মাকে প্রশ্ন করেন, মা, ঠাকুরের জপ তো আমাকে বলে দিয়েছেন, আপনার জপ কি বলে করব? শ্রীশ্রী মা তাকে বলেন, রাধা বলে পারো কি অন্য কিছু বলে পারো, যা বলে তোমার সুবিধা হয় তাই করবে। কিছু যদি না পারো শুধু মা বলে করলেই হবে। মাই শিখিয়ে দিচ্ছেন যে মায়ের নামে জপ আমাদের যদি করতে ইচ্ছা হয় আমরা কিভাবে মায়ের নামে জপ করব। স্বামী তন্ময়ানন্দ লিখছেন, একদিন জয়রামবাটি যাইতে যাইতে চিন্তা করিতেছি যে যদি মায়ের একটু সেবা করিতে পারি তো বড় আনন্দ হয়। গিয়া দেখি মা তেলের বাটিটি কাছে রাখিয়া পা দুখানি মেলিয়া বসিয়া আছেন। আমি ওই তেল মায়ের পায়ে মাখাইতে লাগিলাম। মা বলিলেন, দেখো এই পাটায় একটু জোরে মাখাও তো, এটাতে বড় বেদনা হয়। আমার উহা করিতে প্রায় 25 মিনিট লাগিল। মা বলিলেন, এবার হয়েছে তো, এখন নাইতে যাই, ঠাকুরের পূজা করতে হবে, তুমি এখানে খাওয়া দাওয়া করে যেও। স্বামী তন্ময়ানন্দ একদিন ফুল বেলপাতা দিয়ে শ্রী শ্রী মাকে পুজো করে শ্রী শ্রী মায়ের শ্রীচরণ তার মাথার উপর রাখতেই শ্রী শ্রী মা বলেন, ওগো, মাথার উপর পা রাখতে নেই, ওখানে ঠাকুর আছেন। স্বামী তন্ময়ানন্দ উত্তরে বলেন, মা, ওখানে যে ঠাকুর আছেন তা আমি জানি না, ঠাকুরকে দেখি নাই, আমি আমার ঠাকুরকে সামনেই দেখছি। মানে উনি বলছেন যে শ্রী শ্রী মাকে দেখছেন সেটাই। শ্রী শ্রী মা তাকে বলেন, না গো, সাক্ষাৎ ভগবান ওখানে সহস্রদল পদ্মে বসে আছেন। স্বামী তন্ময়ানন্দ তখন শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান তবে আপনি কে? শ্রী শ্রী মা এর জবাবে বলেন, আমি আর কে, আমিও ভগবতী। মা নিজের স্বরূপ কিভাবে প্রকাশ করছেন এখানে। তাহলে আজ আমরা কতগুলো ঘটনা জানলাম। একটি হচ্ছে শ্রী শ্রী মা স্বয়ং কে তা জানতে পারলাম, শ্রী শ্রী মায়ের নাম কিভাবে জপ করব তা জানলাম, শ্রী শ্রী মায়ের নাম যদি আমাদের জপ করতে ইচ্ছা হয় আমরা কি বলে জপ করব, মা স্বয়ং বলে দিলেন সে কথা। এবং মায়ের মুখনিসৃত আরও একটি কথা জানলাম যে মাথায় পা রাখতে নেই কেন, মাথায় পা রাখলে কি হয়। এই সমস্ত কথা আমাদেরও খুব জানা প্রয়োজন, প্রত্যেকেরই।
আশা করি আমাদের এই আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। আগামীকাল আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।